আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, বারোই ফাল্গুন, পঁচিশে শাবান, পঁচিশে ফেব্রুয়ারি। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। আজ জাতীয় শহীদ সেনা দিবস। ষোলো বছর আগে দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিটিআরের সদর দপ্তর ঢাকার পিলখানায় বিদ্রোহের নামে বিটিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ সাতান্ন জন সেনা কর্মকর্তা বর্বরোচিত নির্মম হত্যার শিকার হন। ওই ঘটনায় চুয়াত্তর জনের মরদেহ উদ্ধার করা হয়। এদিকে পঁচিশে ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। গত রোববার সরকারের মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এক প্রজ্ঞাপনে এ দিবস ঘোষণা করা হয়েছে। পরিপত্রে বলা হয়েছে, সরকার প্রতি বছর পঁচিশে ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করেছে এবং সরকারি ছুটি ব্যতীত জাতীয় দিবস হিসেবে পালনের জন্য গ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্তকরণের সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই সিদ্ধান্ত যথাযথভাবে প্রতিপালনের জন্য সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়, বিভাগ ও সংস্থাকে অনুরোধ করা হয়েছে। সমাজ কল্যাণ এবং মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, জুলাই আগস্টের যে শক্তির উন্মেষ ঘটেছে তা কাজে লাগিয়ে বাংলাদেশের মাটি থেকে দুর্নীতিকে মুছে ফেলতে হবে। তিনি গতকাল রাতে সিরাজগঞ্জের সপ্তম জাতীয় কমিউনিটি ডেভেলপমেন্ট ক্যাম্পের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। তিনি আরও বলেন, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ হতেই হবে। এখানে হেরে গেলে নতুন বাংলাদেশ গড়া সম্ভব হবে না। এবারের যুদ্ধে বুদ্ধি ও দৃঢ়তা দিয়ে অন্যায়ের শাস্তি এবং মঙ্গলের পুরস্কার দিয়ে দুর্নীতিকে নিয়ন্ত্রণে আনতে হবে। বাংলাদেশ স্কাউটসের অ্যাডহক কমিটির আহ্বায়ক সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের মহাসড়ক বিভাগের সিনিয়র সচিব এহসানুল হক এতে সভাপতিত্ব করেন। দূরপাল্লার যাত্রীদের রাতে নিরাপদ যাত্রা নিশ্চিতে বগুড়ার মহাসড়কে বিশেষ চেকপোস্ট পরিচালনা করছে বাংলাদেশ সেনাবাহিনী। বিশেষ এই চেকপোস্টে ক্যাম্প কমান্ডারের নেতৃত্বে সেনা সদস্যরা দূরপাল্লার যানবাহনগুলো তল্লাশি করার পাশাপাশি সাধারণ যাত্রীদের নিরাপদ যাত্রা নিশ্চিতে সকলকে আশ্বস্ত করছেন। এছাড়া মহাসড়কে বেপরোয়াভাবে চলাচলকারী যানবাহনগুলোকে সতর্ক করার পাশাপাশি চেকপোস্টে গুরুত্ব দেওয়া হচ্ছে। সংশ্লিষ্টরা জানান, সাধারণ মানুষের যানমালের নিরাপত্তা বিধানে বাংলাদেশ সেনাবাহিনী পেশাদারিত্ব আন্তরিকতার সাথে কাজ করে যাচ্ছে। সম্প্রতি দূরপাল্লার বাসে অনাকাঙ্ক্ষিত ডাকাতির ঘটনা সারা দেশে একটি ভীতির সৃষ্টি করে, যা কখনোই কাম্য নয়। তাই যাত্রীদের স্বস্তি দিতে মহাসড়কে সেনাবাহিনীর বগুড়া ক্যাম্পের সদস্যরা নিয়মিত চেকপোস্ট পরিচালনা করবেন। বগুড়ায় নিরাপদ খাদ্য উৎপাদন প্রযুক্তি প্রদর্শনী মেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দিনব্যাপী শহরের টিটু মিলনায়তনের রোমেন আফাজ মঞ্চের সামনে সৃজনশীল নানা স্টল স্থাপনের মাধ্যমে এই মেলা অনুষ্ঠিত হয়। প্রতি বছরের ন্যায় এই মেলা আয়োজন করে পল্লী উন্নয়ন প্রকল্প, গ্রামীণ উন্নয়ন প্রকল্প এবং এমসিসি বাংলাদেশ। দিনব্যাপী এই মেলার উদ্বোধন করেন বগুড়া সদরের সহকারী কমিশনার পলাশ চন্দ্র সরকার। এমসিসি বাংলাদেশের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ ডক্টর গ্রেগরি ভ্যান্ডারবিল্টের সভাপতিত্বে মেলার উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া সিনিয়র কৃষি বিপণন কর্মকর্তা মমতা হক, জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা মোহাম্মদ রাসেল। সংশ্লিষ্টরা জানান, নিরাপদ খাদ্য উৎপাদনে কি ধরনের প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে তা মেলায় প্রদর্শন করা হয়েছে।
নাটোরের সিংড়ায় ফুটবল খেলাকে কেন্দ্র করে তৃতীয় শ্রেণীর এক শিক্ষার্থী নিহতের ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। গতকাল সন্ধ্যায় উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারের নেতৃত্বে তিন সদস্যের তদন্ত কমিটিকে আজকের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। সিংড়া উপজেলার বড়গাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রহিদুল ইসলাম জানান, গতকাল বিদ্যালয় চলাকালীন মধ্যাহ্ন বিরতির সময় ফুটবল খেলাকে কেন্দ্র করে মারপিটের ঘটনায় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ নাহিদ হাসান মারাত্মকভাবে আহত হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পথে নাহিদ মারা যায়। নিহত নাহিদ একই গ্রামের হাফিজুল ইসলামের ছেলে। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার গোলাম নবী জানিয়েছেন, এই ঘটনায় তাৎক্ষণিক সিংড়া উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার আলী আশরাফের নেতৃত্বে তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আজ এই কমিটি প্রতিবেদন দাখিল করবে। সিংড়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার সঞ্জয় কুমার সরকার জানান, অভিযুক্ত একই বিদ্যালয়ের শিক্ষার্থী রাব্বি ও তৌফিককে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির দাবিতে নাটোরে সমাবেশ করেছে বিএনপি। গতকাল শহরের ভবানীগঞ্জ মোড়ে জেলা বিএনপি এই সমাবেশের আয়োজন করে। সমাবেশে প্রধান অতিথি বক্তব্যে বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan সরকারের প্রতি দাবি জানিয়ে বলেন, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। নির্বাচিত সরকার ছাড়া সমৃদ্ধি, গণতন্ত্র, মানবাধিকার প্রতিষ্ঠা হবে না। দেশের মানুষের জন্য নির্বাচন দিতে হবে। জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ এতে সভাপতিত্ব করেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল পনেরো ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ছিয়ানব্বই শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ছটা একত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছটা পাঁচ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা বেজে দশ মিনিটে।
বাংলাদেশ বেতার রাজশাহী।